আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফুড কিচেনে আপনাদের স্বাগত। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হলো বোয়াল মাছের ডিমের রেসিপি। আর এই ডিম ভাজাটা আমি কিভাবে করলাম সেটাই একটা রেসিপি বানালাম। ডিমটা দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই যে মাছটা কত বড় ছিল। হ্যাঁ, সাড়ে চার কেজি একটা বোয়াল মাছ ছিল, সেটার এই ডিমটা আমি এটা ডিপ ফ্রিজে রেখেছিলাম। এখন নর্মাল পানি দিয়ে ভিজিয়ে এটাকে নর্মাল করে নিয়েছি। প্রথমে কেচি দিয়ে কেটে এই যে যতটুকু সম্ভব এই সাদা অংশটা ফেলে নিচ্ছি, মানে পর্দার মতো যেই এটা আছে সেটা সম্পূর্ণটা ফেলা যাবে না। সম্পূর্ণটা ফেললে ওটার মধ্যে যেই ডিমটা থাকে ডিমটা কিন্তু আপনার চলে যাবে। তাই এটা কেচি দিয়ে একটু ছোট ছোট করে কেটে নিলাম। যতটুকু সম্ভব হয় কেচি দিয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে। তারপর হাত দিয়ে কচলে এভাবে করে ডিমটা ভালো করে মেখে নিতে হবে। এটা কিন্তু একদম পানির মতো নরম একটা পিছলা পিছলা ডিম, কোনো দানাদার ভাব নেই, এইরকম একটা নরম ডিম। এটা কাছের থেকে দেখিয়ে দিলাম, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে শুকনো মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে নিচ্ছি জিরা ফাঁকি, সেটা হলো তেলে নেওয়া জিরাকে গুঁড়া করে নিয়েছি সেটা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন সবগুলো উপকরণ মিক্সড করে নিতে হবে। আর এর মাঝে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণে বেসন। বেসনটা ভালো করে মিলিয়ে নিচ্ছি। বেসন দেওয়ার পরেও দেখা যাচ্ছে যে অনেক নরম এবং ডেলডেলা হয়ে আছে, তাই আমি আবার চালের গুঁড়া দিয়ে নিলাম দুই টেবিল চামচ পরিমাণে। চালের গুঁড়া দেওয়ার পরে আবার এইরকম করে মিক্সড করে নিচ্ছি। বেসন আর চালের গুঁড়া যেন সম্পূর্ণরূপে মিক্সড হয়ে যায় সেইভাবে করে আমি মিক্সড করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছু কুচি করা ধনিয়া পাতা, আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজের কুচি।
এখন এগুলাকে একটু মিলিয়ে নিচ্ছি। চালের গুঁড়া, পেঁয়াজ আর ধনিয়া পাতা সম্পূর্ণ এই ডিমটার সাথে ভালো করে মিলিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব আদা রসুন বাটা, সেটা দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে। আবার সবগুলো উপকরণ ভালো করে মিলিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই রকম একটা থিকনেস চলে আসবে। এটা কিন্তু খুবই নরম, একদম পাতলা একটা ডিম। এই যে দেখেন কেমন দেখাচ্ছে, একদম পাতলা। আমি চেয়েছিলাম হাত দিয়ে গোল গোল করে বোড়ার মতো ভাজবো, কিন্তু তা হলো না। তাই আমি একটা বড় ফ্রাই প্যান নিয়ে নিয়েছি আর ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে চুলাটা মিডিয়াম টু লো হিটে করে তারপরে আমি যে ডিমের গোলাটা তৈরি করেছি সেই সম্পূর্ণ গোলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু চামচ বা কিছু দিয়ে একদম সমান করে দিতে হবে। সমান করে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি যতক্ষণ পর্যন্ত রান্না করব যে নিচের পাটটু ভাজা ভাজা যেন হয়ে যায় সেই পর্যন্ত। তো আমার দুই মিনিট সময় লেগেছে। আমি বারবার ঢাকনা খুলে বন্ধ করে দেখে নিয়েছি যে কতটুকু হয়েছে। তো এই যে দেখেন, এই যে মোটামুটি নিচের পাটটুকু শক্ত হয়ে আসছে। এখন আমি এই ডিমটাকে উল্টে নিব। আমি যদি বেশিক্ষণ রাখতে যাই তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, আর আমি চাই না যে আমার এত মজার একটা টেস্টি খাবার নষ্ট হয়ে যাক পুড়ে। তো আমি এখন এটাকে উল্টে নিচ্ছি। উল্টে নেওয়ার পরে আরও এক মিনিট আমি এটাকে রান্না করে নিয়েছি। এখন মোটামুটি হয়ে গিয়েছে, আর তাই আমি এটাকে সুন্দর করে কেটে কেটে চার কিউব কিউব আকৃতি করে নিচ্ছি। তাহলে দেখতেই তো পেলেন কত সহজে কত অল্প উপকরণে এত মজাদার একটা বোয়াল মাছের ডিমের ফ্রাই করে ফেললাম। এটা সস দিয়ে খেতে বা শুধু শুধু সাদা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আমার এই চ্যানেলে কিন্তু রুই মাছের ডিমের ভুনারও রেসিপি আছে, সেটা দেখতে যদি চান তাহলে আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে লিংক দিয়ে দিব, সেখান থেকে দেখে নিতে পারেন।
আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।